আসসালামু আলাইকুম। দেখেন আজকে কি নিয়ে আসলাম আপনাদের জন্য, এটা বেক্সি বাটিকের মধ্যে ভেজিটেবল ডাই যে বাটিকগুলো আছে, ভেজিটেবল ডাই এবং অর্গেন্ডি বাটিকের মধ্যে তুলি বাটিক এবং মাকোসা বাটিকের মধ্যে চমৎকার চমৎকার কালেকশন আছে। আজকে দুইটা দাম থাকবে দুইটা বাটিকের, একটা হচ্ছে বেক্সি বাটিক, একটা অর্গেন্ডি বাটিকের মধ্যে। এর আগে আমি আপনার আপনাদের বাটিকের কালেকশনগুলো দেখাই। দেখেন আমাদের এখানে কী কী বাটিক আছে, আপনার যত পিস বাটিক চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। সর্বনিম্ন তিনশো পঞ্চাশ থেকে শুরু করে একবার সাতশো পঞ্চাশ পর্যন্ত আমাদের কাছে বাটিক আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত চমৎকার চমৎকার ডিজাইন আছে আপনাদের জন্য। ভাই বাটিকের শেষ নেই আমার এখানে। আপনারা যারা বাটিক নেবেন তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছ থেকে, এবং আপনারা সরাসরি দোকানে আসতে পারবেন, এসে দেখে দেখে তারপর নিতে পারবেন। বাটিকের স্বর্গরাজ্য হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। যারা নিজস্ব কারখানা থেকে উৎপাদনকৃত বাটিকগুলো নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। যেমন তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো বিশ, পাঁচশো পঞ্চাশের যে বাটিকগুলো আছে এগুলো নেবেন। এর উপরে ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশের বাটিকগুলো আছে আমাদের কাছ থেকে অবশ্যই নিতে পারেন। অনেক হিউজ কোয়ান্টিটি বাটিক আমাদের কাছে আছে। তো চলুন দেখি আজকে বাটিকগুলো। এই হচ্ছে আমাদের বাটিকগুলো। প্রথমে আমি আপনাদেরকে বেক্সি বলের বাটিকগুলো দেখাচ্ছি। দেখেন এগুলো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা করে কালার আছে। এর আগে একটা দাম বলি। দেখেন এখানে যে বাটিকগুলো আছে সবগুলো কিন্তু দেখেন এখানে পাঁচশো বিশ টাকা বাকি বাটিক আছে, এগুলো সব পাঁচশো পঞ্চাশ টাকা বাটিক। অর্গেনির মধ্যে সব থেকে বড় বাটিক, সব থেকে বড় যে বাটিক আছে ওইটা কিন্তু আপনি আমার কাছে পাবেন এই বাটিকগুলো, ঠিক আছে? তো প্রথমে আমি আপনার আপনাদেরকে দেখাবো বেক্সি বলের বাটিক। এগুলো থেকে একটু দাম বেশি হবে, বেক্সি বলের কাপড়টা এর থেকে একটু দাম বেশি হবে। দেখেন একটা ডিজাইনে পাঁচটা করে কালার হয়, পাঁচটা নিতে হবে। সর্বনিম্ন আপনারা আমাদের কাছে দশ পিস কালেকশন নিতে পারবেন। তো প্রথমে আমি শুরু করতেছি ইনশাল্লাহ, তো সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন আজকে ইনশাল্লাহ। তো দেখেন এটা হচ্ছে জামাটা, এটা এটা হবে জামাটা, খুবই সুন্দর কালেকশন আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু অবশ্যই এগুলো নিতে পারবেন। ভাই ভালো একটা দোকান সিলেক্ট করবেন অর্ডার করার জন্য, যাতে করে আপনার বিজনেসের ক্ষেত্রে কোনো প্রবলেম না হয়, ঠিক আছে? ভাই বিক্রি তো সবাই করে, বিক্রি কিন্তু সবাই করে। অনেক জায়গা থেকে আপনি কাপড় পাবেন, কিন্তু মানসম্মত কাপড়গুলো কার কাছে পাবেন? যে বেক্সি বল দিয়ে মানে বলে বেক্সি বল দিবে সে কি আপনার ঠিক কোনো ইয়ে আছে, গ্যারান্টি আছে? আর আমাদের কাছে আসবেন, আমরা বেক্সি বল অরিজিনালটা দিব, কোটাও না বাটিক দিব। এটা তো কোটাও না আমাদের বেক্সি বলের মধ্যে দেখেন এটা কোটাও না দেওয়া আছে এবং দুইটা শেডে ওনাটা করা আছে এবং টার্সেল কিন্তু চমৎকার টার্সেল পাইপিং করা আছে, খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইস দিব আপনাদেরকে এই চমৎকার চমৎকার বাটিকগুলো। দেখেন এখানে আরো একটা আরো একটা ডিজাইন আছে, এক দুই তিন চার পাঁচ, প্রতিটা ডিজাইনে পাঁচটা করে কালার হবে। স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। আমরা ভেঙে বিক্রি করি না, খুচরা বিক্রি করি না। পাঁচটা ডিজাইনের মানে একটা ডিজাইনে পাঁচটা কালার, পাঁচটা নিতে হবে। সর্বনিম্ন নিম্ন আপনারা আমাদের কাছ থেকে দশ পিস কালেকশন নিতে পারবেন। যেটা বলতেছিলাম, বর্তমানে বাটিক এমন একটা জায়গা আসছে শুধুমাত্র আপনাকে মানে মিষ্টি কথায় ভুলিয়ে, হ্যাঁ অর্গেন্ডি বাটিকগুলো বেক্সিবল বাটিক নামে চালিয়ে দেয়। তো অর্গেন্ডি থেকে বেক্সিবলের তফাৎ অন্তত এক থেকে দেড়শো টাকা। তো অবশ্যই আপনারা দেখে শুনে তারপর যাচাই করে বাটিকগুলো কিনবেন। দেখেন কত সুন্দর বাটিকগুলো, মানে কালারগুলো দেখবেন, তারপরে ডিজাইনগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোনটা আসল বাটিক, কোনটা নকল বাটিক, কোনটা কি বাটিক আপনারা বুঝতে পারবেন। যারা বিশেষ করে দোকানদার ভাই বা আপু আছেন তাদেরকে বলতেছি, আপনারা সঠিক একটা দোকান থেকে কাপড় ক্রয় করবেন, যাতে করে আপনার কাপড়ের দামটা এবং মানটা দুইটা কিন্তু সামঞ্জস্য মানে এক সমান থাকে। কাপড়ের দামটা এবং মানটা যাতে সমান থাকে ওই চেষ্টা করবেন, ভালো একটা দোকান থেকে কাপড় কেনার চেষ্টা করবেন।
দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এক দুই তিন চার পাঁচটা কালার আছে এখানে, এখানে পাঁচটা কালার আছে। এখান থেকে আমি, আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি। আর সবসময় সবার আগে নতুন কালেকশনগুলো আপনাদেরকে আমরা প্রোভাইড করে যাচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। তো অবশ্যই আপনারা আমাদের দোকানে আসবেন, দেখে দেখে তারপর আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাছ থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে পনেরো মিনিট লাগে আমাদের দোকানে আসতে। আসবেন, দেখবেন, তারপর আপনার বাটিগুলো নেবেন। যারা আসতে পারবেন না কি করবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন। সমস্ত মানুষ ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানা। এই সুন্দর সুন্দর বাটিগুলো দেখেন, কাপড়ের রং দেখবেন, রং দেখলে বুঝতে পারবেন কাপড় কোনটা আসল কোনটা নকল। এবং কাপড়ের যে বুননটা আছে, আপনারা যদি পারেন আতস কাজ নিয়ে আসবেন, এসে বুননটা গুনে গুনে তারপর নেবেন যে আমরা কত বুননের কাপড় দিচ্ছি, ঠিক আছে? তো অবশ্যই আপনারা বর্তমানে যেহেতু বাটিকের সিজন, একটু দেখে শুনে তারপর বাটিক দিবেন। দেখেন এটা হচ্ছে পাঁচটা কালার আছে, একটা প্রতিটা ডিজাইনে পাঁচটা করে কালার থাকবে এবং সেট বাই সেট আকারে আকারে নিতে হবে আমাদের কাছ থেকে। আমরা আবার বলতেছি খুচরা বিক্রি করি না এবং ভেঙে দেই না, ঠিক আছে? যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, দোকানে আসতে পারেন কিংবা আপনার সরাসরি কুরিয়ার সার্ভিস থেকে নিতে পারবেন। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করবেন তারা কি করবেন, ভিডিও কল দিবেন। স্ক্রিনের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার ইমোর মধ্যে আছে, ভিডিও কলের মাধ্যমে আপনারা অর্ডার করবেন, আপনার ঠিকানা পাঠিয়ে দিব ক্যাশ অন ডেলিভারিতে। তো সিস্টেমটা হচ্ছে যখন ভিডিও কল দিবেন, যদি পছন্দ হয় তাহলে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো মাল পাঠাই না, তো পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি মানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে তারপর নিতে পারবেন। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর বাটিক দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো সব হচ্ছে বেক্সি বলের মধ্যে, এগুলো সব হচ্ছে বেক্সি বলের মধ্যে। বিশেষ করে আলহামদুলিল্লাহ প্রতিটা কালেকশন হবে নজর করা কালেকশন, মোস্ট ডিমান্ডেড যে কালেকশন আছে আজকে কালেকশনগুলো মোস্ট ডিমান্ডেড কালেকশন বাটিকের মধ্যে। এখন দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা জামা, মানে আমরা একটা দোকানে যে বাটিক আছে আমাদের আমাদের একটা দোকানে যে বাটিক আছে বান্টি বাজারে একশোটা দোকানে মিলে ওই বাটিক পাবেন না, চ্যালেঞ্জ। আপনি বান্টি আসেন, দেখেন, ঘুরেন, ভিজিট করেন, ভিজিট করে দেখবেন কোন বাটিকটা কোন দোকানে আছে এবং কে কোন বাটিকটা বিক্রি হচ্ছে, আসি কে কোন বাটিকটা বিক্রি করতেছে। দেখেন এটা হচ্ছে আর একটা জামা, মানে এটা বহরটা দেখেন, একটু বহরটা দেখলে বুঝতে পারবেন কত বড় বহর। এগুলো কিন্তু আমাদের আপুরা যারা একটু মানে একটু না অনেক স্বাস্থ্যবান বা অনেক লম্বা আছে তাদের কিন্তু অনায়াসে হয়ে যাবে এই চমৎকার চমৎকার বাটিকগুলো। দেখেন আপনারা কিন্তু এভাবে ভিডিও কলের মাধ্যমে মাল বাছাই করতেছি, আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে এভাবে দেখে দেখে তারপর আপনার মাল বাছাই করতে করতে পারবেন, ঠিক আছে? আর আমাদের প্রতিটা বাটিকের মধ্যে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, প্রতিটা বাটিকের মধ্যে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। একটা সেলার খুলে দেখাই কত সুন্দর সেলার হবে আলহামদুলিল্লাহ। দেখেন এটা হচ্ছে সেলারটা, মানে সম্পূর্ণ আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ হবে এই সেলারটা, ঠিক আছে? তো দেখে শুনে তারপর নিবেন, মাপ ঠিক আছে কিনা, কথায় কাজে ঠিক আছে কিনা, এগুলো দেখে তারপর বাটিগুলো অর্ডার, বাটিগুলো না মানে যাই অর্ডার করেন একটা ভালো একটা দোকান থেকে অর্ডার করবেন, যে দোকানে সিকিউরিটি আছে যে না ভাই আমি দিতে পারবো, আমি নিজস্ব ফ্যাক্টরি থেকে দিচ্ছি, এবং আমার কাছে আপনারা মানে হিউজ কোয়ান্টিটি পাবেন এবং রং কষে গ্যারান্টি পাবেন, বিক্রি করতে না পারলে চেঞ্জ করার সুযোগ পাবেন। এইসব গ্যারান্টি যারা দেয় তাদের কাছে কেনার চেষ্টা করবেন। তো কথায় বলতে পারেন ভাই এইসব গ্যারান্টি সবাই দেয়, ভাই সবাই দেয় ঠিক আছে, কিন্তু কার অ্যাবিলিটি আছে এগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন।
তার অ্যাবিলিটি আছে, এগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। যারা দিতে পারবে তাদের কথা থাকবে অন্যরকম। ভাই মনে রাখবেন, মানে খালি কলস বাজে বেশি, ঠিক আছে? খালি কলস বাজে বেশি। এর ফাঁকে একটা মাল মাত্র আসছে, দেখেন তো, দেখেন কত সুন্দর মালটা। এর ফাঁকে একটা মাল আসছে, এইটা আমি নেক্সট একটা ভিডিওতে আপনাদেরকে দেখা দেবো। জাস্ট ডেমোটা ডেমোটা দেখেন, দেখেন মালগুলো আসতেছে, মালগুলো আসতেছে। অবশ্যই আপনারা এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? দেখেন মাল মাল আসছে, আস্তে আস্তে যাবে, মানে একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, যাতে করে আপনার মানে অর্ডারের কাপড়গুলো আমরা পাঠাতে পারি।
দিয়া ঠান্ডা লয়ে যা,
কারণ ভাই বাটিক এমন একটা মানে কাপড় সিজন বাই সিজন চলতেছে, মানে সমস্ত বছর চলে। বর্তমানে যে গরম হচ্ছে বাংলাদেশের মধ্যে, গরমের তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি উপরে যাচ্ছে, ঠিক আছে?
ঠান্ডা লয়ে যা, ঠান্ডা
তো এই জন্য আপনারা চেষ্টা করবেন বাটিগুলো অতি দ্রুত অর্ডার করার জন্য, কারণ এগুলো চলমান এগুলো হচ্ছে চলমান প্রোডাক্ট, ঠিক আছে?
একটু কমালো, একটু কমালো।
এগুলো চলমান প্রোডাক্ট বিক্রি হবে প্রতিটা। দেখেন এই ওড়নার মধ্যে কোটা করা আছে, মানে ভালো মানের ওড়না, শুধুমাত্র কোটা হলে চলবে না ভাই, ভালো মানের ওড়না দিতে হবে, ঠিক আছে? এটা আমার রিয়াদ মাস্টারের ডাইং, আলহামদুলিল্লাহ খুব ভালো চলে। দেখেন রিয়াদ মাস্টার কিন্তু আরেকটা ডাইং আছে, মানে ইয়ে কাপড় আছে, দেখেন এটা হচ্ছে আরো আরো পাঁচটা কালার। এখান থেকে আমি আপনাকে একটা কালারফুল দেখাচ্ছি। যারা একটু যারা একটু কালারফুল ড্রেস পছন্দ করে তাদেরকে বলতেছি আপনারা এই ড্রেসটা নিতে পারেন। এর মধ্যে অনেক কালার আছে, অনেক কালারফুল একটা ড্রেস অবশ্যই নিতে পারবেন। বিশেষ করে এটা অনেক রঙের সংমিশ্রণে কিন্তু একটা কালার করা হয়েছে, যেটাকে বলে আপনার র্যাম্বো কালার, ঠিক আছে? র্যাম্বো কম্বিনেশনের মধ্যে রং তুলি কাপড়ের মধ্যে এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। মাঝখানে কিন্তু একটা স্টেপ ডিজাইন আছে, দুই সাইডে কিন্তু মানে হালকা ছাপার ডিজাইন আছে, এবং পুরোটা জামার মধ্যে কিন্তু মানে রং ধনু বা আপনার এমন কিন্তু প্রিন্ট করা আছে।
নিচে দিয়ে বাইরে
তো অবশ্যই আমাদের কাছে নিতে পারবেন আসল বাটিক। ভাই বাটিকের নামে বাংলাদেশে ভাই কি বিক্রি করতেছে, মানে আড়াইশো টাকা দুইশো টাকা ভাই বাটিক বিক্রি বিক্রি করে। ওই বাটিক বিক্রি মানে আপনার ক্রয় করে আপনার কাস্টমারকে দেওয়ার পরে, আপনার কাস্টমারকে দেওয়ার পরে কাস্টমার কিন্তু কাস্টমার থাকছে না, ঠিক আছে? ভাই ওড়নাটা দেখেন, এই ওড়নাটা এমন একটা ওড়না, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে অন্তত দশ বছর ইউজ করবেন। এত টেকসই একটা ওড়না, দশ বছর ইউজ করবেন এই ওড়নাটা, ঠিক আছে ভাই? আপনি তো ইউজ করবেন, আপনার কাস্টমার ইউজ করবে, আপনার বলে দিবেন, বাকি রিক্স আমি। দেখেন কত সুন্দর একটা কালেকশন, মানে এটার মানে কাপড়ের ইয়েটা দেখেন, বিন্দুনার ডিজাইনটা দেখেন, আলহামদুলিল্লাহ। এরপর দেখাবো আপনাদেরকে অর্গেন্ডি বাটিক, ঠিক আছে? রেটটা আমি বলে দিচ্ছি। এখন যেগুলো দেখাবো দাম পড়বে মাত্র পাঁচশো টাকা, এই পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা দাম পড়বে এটা, ঠিক আছে? দেখেন প্রতিটা ডিজাইনের পাঁচটা করে সুন্দর সুন্দর কালার আছে, প্রতিটা ডিজাইনের পাঁচটা করে সুন্দর সুন্দর কালার আছে। এই পাঁচটা করে কিন্তু আপনার নিতে হবে সেট বাই সেট, সর্বনিম্ন দশ পিস কালেকশন নেবেন আমাদের কাছ থেকে। তো প্রথম যে কালেকশন দেখাবো কালোর মধ্যে দেখাই, না লাল থেকে দেখাই, লালটা অনেক সবাই পছন্দ করে, লালটা আগে দেখাই। দেখেন এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন, মানে প্রতিটা কালেকশনের প্রতিটা কালারের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, ঠিক আছে?
দাদু অন্য ফোন দেবো, মাল নিবো আরেকজনে।
প্রতিটা কালারের প্রতিটা কাপড়ের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। ভাই দাম মাত্র পাঁচশো বিশ টাকা। বহরটা দেখেন, ঠিক আছে? বহরটা দেখেন, দাম মাত্র পাঁচশো বিশ টাকা। এটা হচ্ছে অরিজিনাল অর্গেন্ডি বাটিক।
ঠান্ডা নুন,
ভাই এটাকে কিন্তু বেক্সি বল বলে বিক্রি করতেছে, ঠিক আছে?
ঠান্ডা লো, ঠান্ডা লো দিয়ে।
এই ওড়নাটার মধ্যে টার্সেল পাইপিং করে বেক্সি বল বলে চালাই দিতেছে। আর এই ওড়নাটা যেটা দেবো ভাই, ওড়না দেখলে শান্তি। পাঁচশো বিশ টাকা বাটিক, ওড়না দেখলে শান্তি। দেখেন কত সুন্দর কালার, মানে ডিজাইন গুলো দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন। এই কাপড়ের মধ্যে কালার কালার কম্বিনেশন সব কিন্তু জোস, একেবারে হান্ড্রেড পার্সেন্ট জোস। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন সুন্দর একটা ডিজাইন, অবশ্যই আমাদের কাছে নিতে পারবেন। এখন দেখাবো একটা লাইট কালার কাপড়। হ্যাঁ, এখন একটা লাইট কালার কাপড় দেখা আপনাদেরকে, এতক্ষণ ডিপ কালার কাপড় দেখাইছি। তো আমরা আসলে মানে চিন্তা ভাবনা করি কোনটা, আমাদের ব্যাংকের মাস্টার যারা আছে তারা চিন্তা ভাবনা করে যে পাঁচটা কালার যে দিব, পাঁচটা নিবে, পাঁচটা বিক্রি করতে পারবো তো, কি কি পাঁচটা কালার দেওয়া যায়। তো এই জন্য আমরা অনেক চিন্তা ভাবনা করে অনেক গবেষণা করে কালারগুলো করি, যাতে করে পাঁচটা কালারে বিক্রি হয়ে যায়। আর বিক্রি না হলে আমরা আসি ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তারপরে বলতেছি আমরা পাঁচটা কালারতে পাঁচটা কালার একটু চিন্তা ভাবনা করে করি, যাতে করে বিক্রি হয়ে যায়। পাঁচটা কালার কিন্তু ফেভারিট পাঁচটা কালার দেয়, যেগুলো সব থেকে বেশি চলে মার্কেটের মধ্যে, ওইগুলো চিন্তা করে আমরা কালারগুলো করি। দেখেন কত সুন্দর কালার, মাত্র পাঁচশো বিশ টাকায়। এখন দেখাচ্ছি আরো একটা ডিজাইন, দেখেন এখন দেখাচ্ছি আরো একটা ডিজাইন, এটাও কিন্তু পাঁচশো বিশ টাকায়। দেখেন একটা দুইটা তিনটা চারটা, এর নিচে একটা কালার আছে, পাঁচটা কালার আছে, ঠিক আছে। এখান থেকে আমি আপনাকে একটা কালার খুলে দেখাচ্ছি। অবশ্যই আপনারা সর্বনিম্ন দশ পিস কালেকশন আমাদের কাছ থেকে অর্ডার করবেন, এমন সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনে পাবেন, কিংবা সরাসরি দোকানে এসে তারপর নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে আরো একটা জামা, মানে এগুলো দেখলে শান্তি, ঠিক আছে। পাঁচশো বিশ টাকা ভাই, এই বাটিগুলো কেউ দিবে না। আমি আবারও বলতেছি, আবারও বলতেছি, এত বড় বহরের একটা বাটি, ঠিক আছে। এগুলো কিন্তু বেক্সি বল বলে বিক্রি করে, অর্গেন্ডি কেউ বলে না, সবাই বলে ভাই অরিজিনাল বেক্সি বল কাপড়। তো যখন আপনি যাচাই করবেন তখন কিন্তু বেক্সি বল পাইবেন না, হয়তো অনেকে চিনেও না, যারা কাপড় না চিনে তারা বুঝতে পারবে না এটা বেক্সি বল না অর্গেন্ডি কাপড়ের মধ্যে, ঠিক আছে। এইটাকে কিন্তু সাতশো টাকায় বিক্রি করতেছে, সাতশো পঞ্চাশ টাকায় বিক্রি করতেছে এই একটা বাটিকের দাম কিন্তু মাত্র পাঁচশো বিশ টাকা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড় একটা ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত মাইপে মেপে নেবেন, দোকানে আসবেন মাপবেন তারপর নেবেন এই ওড়নাগুলো। এরপর দেখাচ্ছি আরো একটা ডিজাইন, এর মধ্যে আরো একটা ডিজাইন আছে দুইটা প্যাটার্নের মধ্যে। দেখেন আর প্যাটার্ন সেম বাট ডিজাইন ভিন্ন। হ্যাঁ, এখান থেকে আমি আপনাদেরকে একটা কালেকশন খুলে দেখাই। গোলাপি কালার অনেকে পছন্দ করে, গোলাপি কালারটা আমি আগে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। তো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনে পাবেন সমস্ত বাংলাদেশে ইনশাআল্লাহ।
বিয়ে তোমার চেহারা আমি দেই না ফেসবুকে দেখতে।
দেখেন এটা হচ্ছে আরো একটা জামা, দেখেন এটা হচ্ছে আরো একটা জামা। আপনি খেয়াল করবেন কাপড়ের বহরের দিকে, যে কাপড়ের বহরটা কেমন আছে, কাপড়ের বুননটা কেমন আছে। যারা সরাসরি উৎপাদন করে তারা আপনাদেরকে যে কথাটা বলবে আপনারা সেম মালটাই পাবেন। যারা সরাসরি উৎপাদন করে না তাদের কাছে কিন্তু আপনার সেম মালটা পাবেন না, ঠিক আছে। তো অবশ্যই খেয়াল করে খেয়াল করে তারপর অর্ডার করবেন, কারা উৎপাদন করতেছে কারা উৎপাদন করতেছে না। একটা কথা খেয়াল করবেন, আপনি যদি উৎপাদনকারী থেকে কিনেন তাহলে এমনিতে আপনি বিশ থেকে ত্রিশ টাকা কম পাচ্ছেন, ঠিক আছে। যদি মানে হাত বদল হয় তাহলে কিন্তু আপনারা কি কি হবে, দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা বেশি দিয়ে কিনতে হবে। তো দেখেন এটা আমাদের তিনটা প্যাটার্ন আছে, এটা আমাদের ব্লক হচ্ছে তিনটা, ঠিক আছে। আমি আপনাদেরকে একটা একটা করে খুলে দেখাচ্ছি। এটা কিন্তু একটা ডিজাইন, ঠিক আছে। এটা প্যাটার্নটা একই থাকবে, মানে ব্লক হবে তিনটা, ঠিক আছে। তো এখান থেকে আমি আপনাদেরকে একটা কালেকশন খুলে দেখাচ্ছি। আসলে আমরা যে কালেকশনগুলো আজকে দেখাচ্ছি অবশ্যই সরাসরি স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দিচ্ছি আপনার ঠিকানায়। শেষ হয়ে গেলে পাবেন না। অনেকে অভিযোগ করেন যে ভাই বাটিকের মানে মাত্র দুই দিন আগে ভিডিও করছেন, আজকে মাল নাই কেন? ভাই কেন মাল নাই বুঝতে পারেন না ভাই, বর্তমান সিজন চলতেছে বাটিকের, মানে গরম যে আসতেছে সবাই খালি বাটিক চাই ভাই, সুতি কাপড় দেন সুতি কাপড় দেন, ঠিক আছে।
এটা কি সবাই বারোশো পঞ্চাশ দিয়েছে?
তো অবশ্যই আপনারা অর্ডার করতে পারবেন। আর এই যে কাপড়টা দেখাইছি এটা পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এখন যে কাপড়টা দেখছেন এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা দামের কাপড়টা, ঠিক আছে? তো অবশ্যই আপনারা খেয়াল করবেন, আজকে কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা এবং আপনার পাঁচশো বিশ টাকার অর্গেন্ডি বাটিক দেখাইছি।
সমস্যা নাই তো, রেট আলাদা।
আর যারা বেক্সিবল কাপড় এটা কিন্তু দাম বলি নাই, ওটার দামটা জানতে হলে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা দেখে দেখে তারপর নেবেন।
জিজ্ঞাসা
এটা কিন্তু ব্যতিক্রমী একটা ডিজাইন, এটা হচ্ছে ব্যতিক্রমী একটা ডিজাইন, ভিন্ন একটা ডিজাইন, মানে ব্লকটা হচ্ছে ভিন্ন। তিনটা ডিজাইন আছে, তিনটা একই প্যাটার্ন, বাট ব্লকটা হচ্ছে ভিন্ন।
দিয়া দিছি
দেখেন এটা হচ্ছে আরো একটা জামা, মানে অনেক সুন্দর।
ইয়া
বর্তমানে নতুন যে ডিজাইন আছে, যারা আপডেট চান যে ভাই আপডেট বাটিক দেখান, তাদেরকে বলতেছি আপনারা এই আপডেট বাটিকগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
না খুলে গেলে ভিডিও না বল ভিডিও কলে বেচা দেয় দেবো না।
মানে অনেক সুন্দর বাটিকগুলো আপডেট বাটিক। দেখেন এটা ওনার ডিজাইনটা দেখেন, চারদিকে কিন্তু একটা কালার আছে, মাঝখানে আরেকটা কালার আছে, চমৎকার ডিজাইন করা আছে, বক্স একটা ডিজাইন করা আছে। দেখেন এটা হচ্ছে, দেখেন আমি যেটা প্রথমে বলছি এটা দেখানোর আগে, যেটা কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এর আগে যেটা দেখাচ্ছি পাঁচশো বিশ টাকা, এর আগে যেটা দেখাচ্ছি বেক্সিবলের দামটা বলি নাই, ওই দামটা মানে কষ্ট করে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্সে জেনে নেবেন, ঠিক আছে? ইনবক্স বা হোয়াটসঅ্যাপ ইমুতে। এটা এটা থেকে আমি আপনাদেরকে একটা কালেকশন খুলে দেখাচ্ছি। সবসময় চেষ্টা করি ভালো মানের কালেকশন সবার আগে আপনাদেরকে দেখানোর জন্য। অবশ্যই আপনারা দোকানে আসবেন, দেখবেন, তারপর নেবেন। পরিশেষে দোকানের ঠিকানা আমি বলতেছি, যারা দোকানে আসবেন একটু নোট করে রাখেন। ঠিকানা হচ্ছে, আমার দোকান নাম হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন। এটা হচ্ছে বান্টি বাজারে অবস্থিত। আমাদের জায়গাটা হচ্ছে বান্টি বাজার। এটা ভুলতা গাউসিয়া থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে পনেরো মিনিট লাগে। আমাদের উপজেলা আড়াই হাজার, জেলা নারায়ণগঞ্জ। আসবেন, দেখবেন, তারপর আপনারা বাটিগুলো নিতে পারবেন।
মার্কেট দ্বিতীয় তলা একবার মার্কেট
হ্যাঁ, এটা হচ্ছে ইকবাল মার্কেটের তৃতীয় তলার মধ্যে, ইকবাল মার্কেটের তৃতীয় তলার মধ্যে পুরো মার্কেটে ইনশাল্লাহ আমাদের। আপনারা আসবেন, হ্যাঁ অবশ্যই আপনারা আসবেন, দেখে দেখে তারপর নেবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে অনেকগুলো বাটিক দেখাইছি। হ্যাঁ, তো লাস্টে এই বাটিকটা দেখাই দিই। দেখেন মাত্র তো নতুন ডিজাইনটা আসছে, ডিজাইনটা আমি আপনাদেরকে একটা দেখাই, ডিজাইনটা একটা দেখাই, তারপরে আপনারা পরবর্তীতে ভালো করে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখেন এটা হচ্ছে একটা বাটিক, মাত্র আসছে বাটিকটা, নতুন একটা ডিজাইন, মানে ভালো মানের বাটিক, ঠিক আছে? এগুলো হচ্ছে ভালো মানের বাটিক। যদি প্রথমে আসতো তাহলে তাহলে কিন্তু আমি এটা শিরোনাম বা হেডলাইন দেখা দিতাম, ঠিক আছে? দেখেন মাত্র আসছে, এগুলো অর্ডার করবেন ভাই, এগুলো অর্ডার পাবেন, ঠিক আছে? আমরা কিন্তু এইসব বাটিক সবাই সবসময় দিতে পারি না, সবসময় বাটিক হয় না। এই বাটিকগুলো তৈরি করতে ভাই অনেক কষ্ট, কাপড়ের মধ্যে অনেক আছে এই বাটিকগুলো তৈরি করে দাগ থাকে, এটা থাকে, এটা থাকে, এই জন্য সাবধানে, খুব সাবধানে তৈরি করতে হয়।
নিখুঁত
হ্যাঁ, মানে নিখুঁত বাটিক আর কি, নিখুঁত যা বলে আর কি, খুব সাবধানে নিখুঁত ভাবে এই বাটিকগুলো তৈরি করতে হয়। অনেকে আছে ভাই বিক্রি করতেছে, হ্যাঁ অনেকে আছে বিক্রি করতেছে, বিক্রি করার পরে কি হচ্ছে জানেন, শুধুমাত্র বিক্রি করতেছে, দাগ আছে কি আছে না আছে এটা কিন্তু দেখতেছে না।
পেটিটা খালি ফেলাইছে।
এই জন্য আমরা চেষ্টা করি সাবধানের সহিত একটু কম তৈরি করবো, ঠিক আছে? যে বাটিগুলো সাবধানে তৈরি করতে হয়, দাগ টাগ লেগে যায়, ওই বাটিগুলো কম তৈরি করবো এবং নিখুঁতভাবে তৈরি করবো, যাতে করে আপনার নেওয়ার পরে কাস্টমার কোনো অবজেকশন বা কোনো কিছু না বলতে পারে আপনার আপনাকে, ঠিক আছে? এটা হচ্ছে আরো একটা নতুন প্যাটার্ন, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, মানে কালার গুলো দেখবেন ভাই, ভাই এটা হচ্ছে ভেজিটেবল ডায়েরি কালার, ঠিক আছে? অরিজিনাল ভেজিটেবল ডায়েরির মধ্যে খুব সুন্দর একটা কালার। এই কালার সবাই আনতে পারে না, ঠিক আছে? এই কালারগুলো সবাই আনতে পারে না। আমাদের যে মাস্টার আছে, ডিএস মাস্টার, সে কিন্তু অনেক অক্লান্ত পরিশ্রম করে এই সুন্দর সুন্দর কাপড়গুলো করার জন্য।
অভিজ্ঞতা খুব ভালো।
দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না, মানে ওড়নাটা কোটা ওড়না এবং ডিজাইনটা দেখেন, মানে ওড়নার বহরটা দেখেন, আলহামদুলিল্লাহ অনেক বড় একটা বড় ওড়নাটা, অনেক বড় একটা বড়। যাই হোক, আজকে অনেকগুলো বাটিক দেখাইছি, আজকে তো বিদায় নিব। অবশ্যই জলদি জলদি অর্ডার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।